ধরে কি থানায় দিয়ে দেবো?
কার আমার? আরে বাজান, আমি গরিব মানুষ, আমার থানে দিয়ে কী করি বাবা, বুড়ো মানুষ বাজান।
থানায় দেবো না। নাম কি আপনার?
আতিয়া
দিক করেন।
আল্লাহ,
বাসা কোথায়?
এটা আছে, এটা নাম দিদি, এটা আছে চরপাড়া, বিজয়নগর নাম।
বিস্তারিত বলেন, উপজেলা জেলা সব বলেন।
ওটা আমাদের ওটা আছে বাজান, ওটা আছে শ্রীপুর থানা।
শ্রীপুর থানা। কি সমস্যা?
এই আমাদের তো বাড়ি ঘর পুড়িয়ে গেছে বাবা, এই তো আজ 13-14 দিন।
কবে?
ওই কুটির কাছে ফোন করেন, দেখবে না নাকি?
আচ্ছা, 13-14 দিন হচ্ছে বাড়ি পড়ছে।
হ্যাঁ, ওই যে মোটার ঘর বাড়িগুলো ফটো থেকে মোটার কত ধান চাইতে হয়।
কি ক্ষয়ক্ষতি কি হয়েছে? আচ্ছা, আর কি হয়েছে?
আর আর আমাদের মনিরা পুড়িয়ে তাছাড়া বাবা আজ গরিব মানুষ বাবাজি।
এই ছবি কবে তোলা?
এই তো এক 8-9 দিন হয়েছে। যে এমন উচ্চতা আমার কাছে ফোন করলে আমার থালি ফালি দিতে হবে, আমার কাছে ফোন করলে কয়ে দিতে যে না বিশাল বিপদ দিল, একটু দান করেন দিবি। আপনার তো ও দুঃখ একটা ই করে না আছে, আমার 100 টাকা আছে। কথা বাবা, মানুষ কত রকম মানুষ আছে।
আচ্ছা ঠিক আছে, ওই তো বিভিন্ন লোকজন দেবে তো বিভিন্ন লোকজন আসে, ঠিক আছে, যান তাহলে।
কথা বাবা বাজান যাই তারি দোয়া করি আল্লাহ তোমরা।
আচ্ছা, অনুমতি আছে।
এমন কি সে আছে আজকে সব পলাইছে না বাবা? আরে বাবা আছে এইটা সব পলাইছে না বাবা, আছে কেউ আজকে
তাহলে তাহলে আইডি কার্ড আছে আপনাদের? আইডি কার্ডের ফটোকপি দেন।
নেই নেই। ওই তো বাবা যে আমার 100 টাকা দিলে কথা বাবা আজকে এমন সব পলাইছে, কথা ঠিক পাবো কোনো বাবা।
তাহলে কি নিয়ে মিথ্যে কথা টাকা উঠেছেন কে?
এই করে চাল টাল নিচ্ছে বাবা তোমরা।
ছবি, সেই ছবি বাইর করেন তো,
হ্যাঁ এই সুবিধা
কিটা তুলে দিছে ছবি?
ওই আমাকে উঠেও দিয়েছে বাবা।
এখানে কি হয়, এখানে কি হয়?
এখানে নাতি ছেলে, নাতি ছেলে তো
আপনার ছেলে কি করে তাই করছি?
কারণ আমার ছেলে, আমার একটা ছেলে পড়াশুনো করে,
আর এটা কার ছেলে?
নাতি ছেলে মাইয়ের তা।
মায়ের তো আপনার বাড়ি,
হ্যাঁ ওই বেড়াতে আছে বাবা, হঠাৎ বাবা ফুরিয়ে গেছে।
মায়ের বাড়ি কোন জায়গা?
মাইয়ে বিয়ে দিছে আমার আছে ওই যে এটা আছে মাঝখান দিয়ে, ওই মাইয়ে বিয়ে দিছি, গরিব মানুষ তো।
তা আপনার আগুনই ঘর পড়িছে তাই তো?
হ্যাঁ হঠাৎ বাবা সাইডে পাঁচটা ঘর ফুরিয়ে গেছে।
হঠাৎ এলাকায় এত লোকজনের অভাব হয়ে গেছে যে সেই শ্রীপুরিতে চলে গেছেন মোহাম্মদপুর।
শ্রীপুর না তো এটা আছে, ওটা আছে আমাদের এই ওটা মাগুরা ভিতরে বলে, আবার ওদিক শ্রীপুর এদিক মাগুরা।
কোন জায়গা? যে এলাকার নাম যেন কি কইছিলেন
এটা আছে নয়নপুর, দুর্গাপুর।
আগের দিন? তো আরেকটা কইছিলেন, কি আপনার অন্য একটা কইছিলেন।
কি করেছিলাম?
কারণ আপনাদের তো আমি বিশ্বাস করতে পারতেছি না কোনোভাবেই।
আরে বাবা রে কি
বিশ্বাস করার একটা প্রমাণ দিতে হবে, ওই এলাকার কারোর নাম্বার দেন, নাহলে আপনার আইডি কার্ডের ফটোকপি দেন, আমি হচ্ছে আপনার এলাকায় যে খোঁজ করব।
না নাম্বার টাম্বার যায়নি
আপনার একদিন আসলে বিশ্বাস করতাম, প্রতিদিন আসতেছেন এটা বিশ্বাসযোগ্য না।
না, পরেও সেদিন আইসি বাবা, আর আজকে আইসি বাবা, এটা কথা নেই বাবা।
হুম, কোনোভাবেই না। বাড়ি পড়লে এলাকার মানুষের এত অভাব হয়নি যে আপনার সেই জায়গাতে এই জায়গায় এসে চাল উঠে নিয়ে যেতে হবে, এটা নিশ্চিত আপনি হচ্ছে কোনো ই করতেছেন, দুই নাম্বারই করতেছেন।
ঠিক আপনি যদি পান একদিন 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 আইছিলাম।
আরে দুই দিন দেখছি না রে, আগে একদিন, আজকে দুই দিন না, আগে একদিন আজকে একদিন।
হ্যাঁ হ্যাঁ আর আজকে দুই দিন।
হ্যাঁ সেটাই তো, আমি আগের দিন কইছে গ্রামের নাম একটা, আজকে আর একটা। ধরে কি থানায় দিয়ে দেবো?
কার আমার?
আমার আরে বাজান, আমি গরিব মানুষ, আমার থানিতে কি করি বাবা, বুড়ো মানুষ,
তা না, বুড়ো মানুষ আপনি যে এইসব করে বেড়াচ্ছেন কি কারণে? তাই এখান দিয়ে
একটু গরিব মানুষ বাবা, একটু কটা সাহায্য দেন বাবা।
গরিব মানুষ আপনি, অবশ্যই গরিব মানুষের মানুষ সাহায্য কেন করবে না? আপনি এসে কবেন যে আমি দরিদ্র মানুষ, আমার কিছু নাই, আমার কিছু সাহায্য দেন, এই কথা বললে মানুষ সাহায্য দেবে কি না?
হ্যাঁ দেবে, এই যে সাহায্য,
দেই কি কি উঠেছেন আজকে একটু দেয়নি। আপনি হলো সত্যি কথা স্বীকার করে যাবেন আমার কাছে, নাহলে খুব বিপদে পড়বেন।
আর কিছু না। আর যে মনে যে আমার ছেলে ছোটো ছেলেটা, এই যে একটা প্যান্ট, এই যে গেঞ্জি দিয়েছে, এই যে শার্ট দিয়েছে, তাছাড়া কিছুই না রে বাবা। কথা
সত্যি কথা কয়ে যাচ্ছি আমার কাছে,
না, আমি মিছে কথায় বাজান আপনার কাছে করছি, মিছে কথা আমি কই খেলাম, গরিব মানুষ হয়েছে,
মিছে কথা কয়ে খাওয়া যাবে না।
খাওয়া যাবে না কথা।
আপনি তাহলে কি করে সাহায্য চাবেন?
হ্যাঁ আপনি বলেন বাবা,
কি করে সাহায্য চাবেন আমার? না ধরেন আপনার বাড়ি তো পুড়িনি, তাহলে আপনি কি করে সাহায্য চাবেন?
এটা গরিব মানুষ, আমি কাম করতে পারি না, হাঁপি মানুষ।
হ্যাঁ, কাম করতে পারি না, হ্যাঁ এইভাবে সাহায্য চাবেন।
হ্যাঁ হাঁপি মানুষ আমি।
যখন বাড়ি পোড়ার কথা করছেন তখন জিনিসটা তো অন্যায় হয়ে যাচ্ছে, প্রচুর অন্যায়।
আচ্ছা বাজান, আপনার কথা আমি ঠিক, আপনার কথা আমি তুমি ছেড়ে বাড়াচ্ছি, তোমার কথা আমি মানিয়ে নিলাম।
মিথ্যে কথা কয়ে টাকা উঠাবেন না কিন্তু, ঠিক আছে।
না বাজান, আমি তোমার কথা।